ওই জন্যই আমি আপনি এখন সহি সালামত, আমার আপনার সন্তান আছে, ছেলে আছে, হ্যাঁ, আপনি হিসাব কিতাব এখন থেকে ক্লিয়ার কাট করে নেন, যেন দুনিয়া জাহানের লোক আপনাকে তানা যেন না দেয়। দুনিয়া জাহান যা দেবে দেবে, আপনারই সন্তান, আপনি কবরে শুয়ে আছেন আর 4 দিন না পেরোতে পেরোতে আপনাকে গাল দিয়ে শেষ করে দেবে, বুঝলেন? আর আপনাকে এমন তেমন গাল দেবে না যে আমার বাপ খুব বদমাশ ছিল, আমার বাপ খুব আরানি তারানি নানা রকম খালি বলবে না। একটা কথা আমরা সবসময় মুখে আমার আপনার লেগে আছে, বাচ্চাওয়ালাটা, কিসের কিসের গাল, লাস্টে আছে বাচ্চা, বুঝতে পারছেন তো? আমি ওই কথাটা আর বলছি না, বুঝতে পারছেন? লাস্টে আপনাকে ওই বাচ্চাই বানিয়ে দেবে। ওই জন্যই মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আপনি ঘরে জিম্মেদার, আপনি মা, আপনি বাপ, আপনার জিম্মেদারি হচ্ছে আপনি হাট্টা কাট্টা এখন আছেন, ছেলে আপনাকে খেতে দেখ চাই না দেখ, ছেলে আপনাকে দেখুক চাই না দেখুক, আপনি নিজের মামলা ক্লিয়ার করে যান, যাতে আপনার ইন্তেকালের পর কোনো ছেলে আপনার বদদোয়া না দেয়, আপনাকে গালি গালোচ না করে। কতই দুনিয়া জাহানে দেখছি 4 দিনের পর নিজের বাপ তার জন্য কত মেহনত কত কষ্ট করে এই জমি জায়গা ঘর দুয়ার বানিয়ে দিয়ে গেল, 4 দিনের পরে দেখেন গায়ে ওই ডাঙ্গালে, না হলে ওই ঈদগাহের ময়দানে, না হলে জানাজা গাহে, না হলে আরো বাস স্ট্যান্ডে, ওই চাখানা, কোন ইস্তিনজাখানা, সব জায়গায় দেখেন খালি ওই যা তা বদমাশ ছিল আমার বাপ, এই কথা ছাড়া কোনো কথা মুখে আর বেরোবে না। ওই জন্যই মহতরম বুজুর্গ দোস্ত, একটা হচ্ছে হুকুকুল্লাহ আর একটা হচ্ছে হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ তো আপনাকে মানতেই হবে, আপনাকে আল্লাহর ইবাদত করতেই হবে, আজ না করেন কাল আপনাকে করতে হবে। যদি আপনি না করি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের 30 পারায় বলছেন সূরা জিলজাল, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আমার বান্দা, দুনিয়ার বুকে তুমি যা কিছু করে আসবে, সরষের দানা পরিমাণ যদি তুমি নেকি কাজ করে আমার কাছে আসবে, সে নেকিটাও তুমি আমার কাছে দেখতে পাবে। সুবহানাল্লাহ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা সরষের থেকেও বেশি ছোট দানা, যে জানা হাতে না কুড়াইলে, হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমার সে নেকি আমালগুলো আমি এমন জড়ো করে হিসাব কিতাবের সাথে আমি রেখে দেবো যে সে দানাটাও আমি কালকে আমাদের তোমার কাছে হাজির করে দেবো, তুমি চোখে দেখতে পাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, তোমার সে আমল কাল কিয়ামতের দিনে তুমি নিজের চোখে দেখতে পাবে। আমি করবো তো ভাই, তো আমল আমার হবে তো ভাই, তো জি আমার আপনার ছেলে, আমি আমার আপনার মেয়ে, আজকে 4 বছর বয়স, 1 বছর বয়স, তার জন্য আমার চিন্তা ফিকির যে আমার মেয়েটার আমি বিয়ে কি করে দেবো। এই এলআইসি ওয়ালা ফল্লা এলআইসি ওয়ালাদেরকে আমি খুঁজে বেড়াচ্ছি, কোনখানে টাকাটার সুদ বেশি আমি পাবো, জি 2 টাকা আমার কি করে বেশি করে জড়ো হবে। আমি যদি হাজার হাজার টাকা দিই আর সে হাজার টাকা 1 বছর 12 মাস সময় যখন পার হয়ে যাবে, কত টাকা আমি পাবো আপনি আমাকে বুঝিয়ে দেন। কেন একটা